পঞ্চাশ করে হলে তিনটা।
আসসালামু আলাইকুম, this is Babui and welcome to my channel. এখন যেহেতু পুরো বর্ষার সময়, তো আজকে আপনাদেরকে নিয়ে যাব মাওয়া। এখন রাত সোয়া নয়টা অলমোস্ট, আর আমরা বসে আছি গাড়ির জন্য। এখানে গাড়ি আসবে, সবাই বসে রয়েছে।
হাই
তোমার এত লেট কেন মামা?
মামা, গাইমা গেতেছি আঙ্কেল। ডাইরেক্ট ইলিশের মানে ইলিশ খাওয়ার আবেগে শরীর দিয়ে মনে করলেন ইলিশের তেল পড়তেছে।
না, হ্যাঁ। আর এই যে এখানে কাক্কা আছে, কাক্কা গতকাল কাক্কির হাতে মের খেয়ে বুঙ্গা বুঙ্গা হয়ে গেছে। এন্ড ফাইনালি আমরা রওনা দিয়ে ফেলছি এন্ড অলমোস্ট প্রায় কাছাকাছি চলে এসেছি। এন্ড পৌঁছানোর পরে সবাই আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করতে থাকলাম এবং এদিকে আর এদিকে মামি খুশিতে অর্থর সাথে নাচানাচি করতেছিল। আর এদিকে শান্তা আপু তার নিজের বেকশপের কেক, শান্তাস বেকশপ, সবচেয়ে সুস্বাদু এবং খুবই আউটস্ট্যান্ডিং একটা কেক আমাদের এই ট্যুর উপলক্ষে আমাদের জন্য এনেছেন, সেটি এখন সবাই মিলে কাটবে। আপুকে ধন্যবাদ এত সুন্দর কেক সবাইকে উপহার দেওয়ার জন্য। ক্যামেরা ধরবো না কেক ধরবো?
এই যে আড়াই কেজি মাছ আছে, বড় মাছ আড়াই।
আমাদের কেক খাওয়া শেষ, এখন আমরা চলে গেলাম সবাই মিলে মাছ কিনতে।
হ্যাঁ, ছত্রিশশো চাইছে তিনটে, তিনটা ছত্রিশশো।
তিনটা ছত্রিশ হইলো, আঠারোশো করে, আঠারোশো পঞ্চাশ করে হলে তিনটা হয় পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এন্ড ফাইনালি আমরা মাছ কিনে ফেলছি তিনটা চৌত্রিশশো টাকা দিয়ে, এক একটা দেড় কেজি সোয়া এক কেজি করে। আর এদিকে আমাদের মাছ কাটা হচ্ছে এখন। আর এদিকে শান্তা আপু মাছগুলোকে মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছিল। এরপরে মাছগুলো ভাজার জন্য সরিষার তেল দিয়ে নিচ্ছিল এবং আস্তে আস্তে বেগুন এবং মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছিল। আমাদের মাছ ভাজা প্রায় শেষের দিকে। এই যে লেজ ভাজা শেষ, এখন লেজ ভর্তা বানানো হবে।
তেল দিছে অনেক তেল। আর একটু মরিচের গুঁড়া থাকলে।
এখন মধ্যরাত অ্যান্ড আমাদের খাবার চলে এসছে, আর আমরা সবাই অনেক বেশি ক্ষুধার্ত। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম পদ্মার পাড়ে। ওই যে দেখা যায় আমাদের পদ্মা ব্রিজ, এখান থেকেই দেখা যাচ্ছে। এখন পদ্মার পাড়ে সবাই ফিল নিচ্ছিলাম। দেখতে দেখতে রাত প্রায় শেষ, আমাদের সময় হয়েছে এবার বাড়ি ফেরার। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।